আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সচার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমি হাজির হয়েছি যে বেসিক ইলেকট্রিসিটির যেই ম্যাথ একটা 100% থাকবে, অর্থাৎ যেই নিয়মটা ফলো করলে আপনি একটা 100% 8 মার্কের ম্যাথ আপনি কমন পাবেন, সেই নিয়মের একটা ম্যাথ নিয়ে আমি হাজির হয়েছি। এই নিয়মটা মোটামুটি ক্রিটিক্যাল বা একটু কষ্টকর, কষ্টকর না, বিদ্যুৎ বিলের ম্যাথ আসলে সবই সহজ। তো এইটা একটু বড় ম্যাথ বলা যায় আর কি। তো এই ম্যাথটাই একটু সলিউশন করার চেষ্টা করব। আমাদের এই ম্যাথে বলা আছে যে একটা আইডিয়াল পলিটেকনিকের কথা বলা আছে, যে নোয়াখালী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটের ম্যাথটা ভালো করে খেয়াল করবে, এটি কিন্তু একটু অ্যাকাউন্টিং এর একটা ধাঁচ আছে। বলা আছে যে নোয়াখালী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটের জি মাওলা ছাত্রাবাসের পূর্ব পশ্চিম শাখায় টোটাল 160টা কক্ষ আছে। কয়টা কক্ষ? 160, একটা 60টা কক্ষ আছে। তন্মধ্যে 150টা কক্ষে ছাত্ররা বাস করে। কয়টা কক্ষে ছাত্ররা বাস করে? 150টা কক্ষে। ক্লিয়ার? এখন আমি কিন্তু হিসাব করতেছি বিদ্যুৎ বিলের, অর্থাৎ কতটুকু কারেন্ট খরচ হয়েছে ওইটার উপরে বা কতটুকু বিদ্যুৎ খরচ হয়েছে ওইটার উপরে আমার যে টাকাটা দেয়া লাগবে। এখন একটা ব্যাপার বুঝেন যে এইখানে 160টা কক্ষ আছে ঠিক আছে, কিন্তু 150টায় ছাত্ররা বাস করে। তো আমি যখন ক্যালকুলেশন করব, ম্যাথমেটিক্যাল টার্মটা যখন সমাধান করব, তখন আমি কি 160টা নিয়ে কাজ করব না 150টা নিয়ে কাজ করব? বলেন। 160টা কক্ষ, 150টা ছাত্ররা বাস করে, তাহলে অবশ্যই আমি 150টা নিয়ে কাজ করব। আর 10টায় তো কোনো বিদ্যুৎ বিল উঠবে না, কারণ ওখানে তো কেউ নাই, ওখানে তো বিদ্যুৎ ইউজ করার মতো কেউ নাই, তাহলে কে ভূতে ইউজ করবে? তো এই কারণে আমার কি করতে হবে, 150টা কক্ষ নিয়ে কাজ করতে হবে। 160টার ভিতরে যেহেতু 150টা কক্ষে স্টুডেন্ট বাস করে, এই কারণে 150টা কক্ষ নিয়ে আমার কাজ করতে হবে। ফার্স্ট অফ অল এটা গেল। এখন কি বলছে একটু খেয়াল করব। বলছে যে প্রতি কক্ষে 100 ওয়াটের দুইটা করে বাতি। ব্যাপারটা খুব ভালো করে লক্ষ্য করবেন। 160টা কক্ষ আছে, তার ভিতরে 150টা কক্ষে ছাত্ররা বাস করে, আর প্রত্যেকটা কক্ষে 100 ওয়াটের দুইটা বাতি আছে। এখানে আসলে আমার গত বেসিক ক্লাসটা যারা করেন নাই তারা কিন্তু এই ক্লাসটা ভালো করে বুঝবেন না। অবশ্যই আগে আমার গত বেসিক ক্লাসটা করতে হবে, তারপরে কিন্তু এই ক্লাসটা বুঝবেন যে ইউনিট জিনিসটা কি, তারপর ওয়াট জিনিসটা কি, ইউনিটের একক কিলোওয়াট আওয়ারে কিভাবে রূপান্তর করতে হবে। এই জিনিসগুলো আপনাদের বুঝতে হলে অবশ্যই আমার বিগত যে বেসিক ক্লাসটা আছে ওইটা বুঝতে হবে। আর যারা বেসিক ক্লাসটা করছেন তাদের জন্য এই ক্লাসটা তারা বুঝবেন ইজিলি ভাবে। বলা আছে যে 100 ওয়াটের দুইটা বাতি, 100 ওয়াটের যদি দুইটা বাতি ইউজ করেন তাহলে ওই রুমটায় টোটাল কত ওয়াট ইউজ করবেন? 100 গুণ 2, 200 ওয়াট না? টোটাল 200 ওয়াট কিন্তু ইউজ করতেছেন। এখন বলা আছে প্রতি কক্ষে, কক্ষ আছে কয়টা? 150টা না? আপনি কিন্তু হিসাবটা করতেছেন ওই ছাত্রাবাসে আসলে টোটাল কত বিদ্যুৎ বিল আসবে এক মাসে, ওইটা নিয়ে আপনি হিসাব করবেন, ঠিক আছে? কি বলছে যে 100 ওয়াটের দুইটা বাতি, 2000 ওয়াটের একটি করে হিটার, প্রত্যেকটা কক্ষে 2000 ওয়াটের একটা করে হিটার আছে, দুই শাখার ডাইনিং হলে এই লোডগুলো দেওয়া আছে। এখন বলছে সার্ভিস কেবলের মধ্যে দিয়ে কত কারেন্ট প্রবাহিত হবে, এক মাসের বিদ্যুৎ বিল কত হবে যদি প্রত্যেক ইউনিটের দাম 3 টাকা 50 পয়সা হয়। ফার্স্ট অফ অল আমার সার্ভিস কেবলের কারেন্ট নির্ণয় করতে বলছে। সার্ভিস কেবলের কারেন্ট কেমনে নির্ণয় করবো মনে আছে? P/V, অর্থাৎ ডেইলি আমি কত ওয়াট ব্যবহার করবো, কত পাওয়ার ব্যবহার করবো, ওই পাওয়ারটারে আমি ভোল্টেজ দ্বারা ভাগ দিলে তাহলে সার্ভিস কেবলের কারেন্টটা পাবো। তাহলে ফার্স্ট অফ অল কিন্তু আমার এই যে ক নাম্বারের অ্যান্সার যদি আমার করতে হয় তাহলে কিন্তু আমার প্রত্যেক দিন কত ওয়াট সর্বোচ্চ আমি ইউজ করবো সেটা আমার বের করতে হবে। তাহলে প্রত্যেক দিনের ওয়াটের হিসাব তো এখানে দেওয়া আছে, তাই হিসাবটা ক্যালকুলেশন করে ফেলাই না কেন? অবশ্যই ক্যালকুলেশন করে ফেলাই। দেখি কি বলা আছে যে দৈনিক ব্যবহৃত ওয়াটেজ, যে আসলে দৈনিক আমরা কত ওয়াট ব্যবহার করবো বা কত পাওয়ার ব্যবহার করবো সেটা আমাদের ক্যালকুলেশন করতে হবে। দেখেন 100 ওয়াটের দুইটা বাতি, 100 ওয়াটের কয়টা বাতি? দুইটা বাতি। কথাটা ভালো করে খেয়াল করেন, নৌরাখালী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটের জিমাওলা ছাত্রাবাসের পূর্ব ও পশ্চিম শাখায় 160টা কক্ষ আছে, তার মধ্যে 150টা কক্ষে ছাত্ররা বাস করে। প্রত্যেকটা কক্ষে 150টা কক্ষে ছাত্ররা বাস করে, প্রত্যেকটা কক্ষে 100 ওয়াটের দুইটা বাতি। তাহলে দেখেন 100 ওয়াটের দুইটা বাতি আর কক্ষ আছে কয়টা? 150টা। তাহলে 150 আপনি গুণ দেন, তাহলে আপনি 150টা কক্ষে বাতিতে কত ওয়াট খরচ হইতে আছে এইটা কিন্তু আপনি পাইয়ে যাইতেছেন। তারপরে আছে 2000 ওয়াটের একটা করে হিটার, প্রত্যেকটা কক্ষে 2000 ওয়াটের একটা করে হিটার আছে। তাহলে আমরা বলতে পারি 2000 ওয়াটের একটা করে হিটার, কক্ষ কয়টা? 150টা কক্ষ গেল। তারপর বলছে দুই শাখার ডাইনিং হল নেই। ডাইনিং হল চিনেন? ওই যেখানে বসে স্টুডেন্টরা খাওয়া দাওয়া করে। এখন কি আমি ওই কক্ষের ভিতরে বসে আছি? 150টা কক্ষের ভিতরে কি আছি? এখন কিন্তু চলে গেছি ডাইনিং হলে, অর্থাৎ যেইখানে স্টুডেন্টরা খাওয়া দাওয়া করে। তাহলে ডাইনিং হলগুলো বেশিরভাগ ক্ষেত্রে এখানে বলা আছে যে দুই শাখার ডাইনিং হল। এই যে দুই শাখা কথাটা বলা আছে, এটা কিন্তু আপনাদের কনফিউশন করার জন্য বলা আছে। দুই শাখার ডাইনিং হল, ডাইনিং হলগুলো আসলে দুই শাখাই হয়, কিন্তু ওই দুই কিন্তু কাউন্ট হবে না। কিভাবে? আপনি মনে করেন এই সাইডে বসে স্টুডেন্ট ভাত খাবে, এই সাইডে বসে স্টুডেন্টরা খাওয়া দাওয়া করবে। এই যে দুইটা সাইডের ঠিক মাঝখান থেকে, অর্থাৎ এই দুইটা স্থানের ঠিক মাঝখান থেকে বাতিগুলো লাগানো হয়। তো দুই শাখার ডাইনিং হল বলা থাকলে কিন্তু ভয়ের কিছু নাই, দুই কিন্তু কাউন্ট করতে হবে না। তাহলে আমার কি কাউন্ট করতে হবে? একটা রুম কাউন্ট করতে হবে। অর্থাৎ দুইটা শাখায় বসে স্টুডেন্টরা খাওয়া দাওয়া করে, মাঝখান থেকে বাতি এবং ফ্যান এগুলো লাগানো হয়। ক্লিয়ার? তাহলে যেহেতু দুই শাখার বলছে, আমরা বুঝবো যে একটা রুম, ডাইনিং হল মানে কি? ডাইনিং হল বলা থাকলেই মনে করবেন একটা রুম। অর্থাৎ এই ডাইনিং হলে 100 ওয়াটের 10টা বাতি আছে। দেখেন এই ডাইনিং হলে 100 ওয়াটের বাতি আছে 10টা, 60 ওয়াটের 10টা পাখা আছে, 60 ওয়াটের পাখা আছে 10টা।
ক্লিয়ার? তাহলে আমি ডাইনিং হলে কত পাইতেছি? 100 ওয়াটের 10টা বাতি, 60 ওয়াটের 10টা পাখা। এইসব জায়গায় কিন্তু 150 গুণ দিছিলাম, কারণ কি 150টার প্রত্যেকটা রুমে এই জিনিসগুলো বিদ্যমান ছিল, কিন্তু এইখানে কিন্তু শুধু ডাইনিং হলের কথা বলা আছে, এই কারণে এইখানে শুধু ডাইনিং হল ক্যালকুলেশন করতে হবে। তার মানে একটা রুম এক গুণ দেওয়া যে কথা, না দেওয়া একই কথা। কিন্তু পরবর্তী কথা কি বলা আছে যে পাখা কমন রুমে, ডাইনিং হল থেকে আবার গেছি কি কমন রুমে, কারণ ছাত্রাবাসে যেগুলো যা আমি ব্যবহার করি সবই তো আমার এখানে ক্যালকুলেশন করতে হবে। যেহেতু কমন রুমের কথা বলা আছে, কমন রুমে 100 ওয়াটের 10টা পাখা। দেখেন কমন রুমে হিসাব করা হয়েছে 100 ওয়াটের 10টা পাখা আর 60 ওয়াটের 10টা, সরি 100 ওয়াটের 10টা বাতি আর 60 ওয়াটের 10টা পাখা, তাহলে 60 ওয়াটের 10টা পাখা। ক্লিয়ার? আর বলছে 250 ওয়াটের 2টা রঙিন টিভি। টোটাল যে আমার ছাত্রাবাসটা আছে, ছাত্রাবাসের যে ডাইনিং এই কমন রুম আছে, কমন রুমে 250 ওয়াটের 2টা রঙিন টিভি আছে। তাহলে আমরা কি করতে পারি? 250 ওয়াটের 2টা রঙিন টিভি। এখন এইগুলা সবগুলা কি আমি ওয়াটের মান পাইতেছি না? দেখেন ওয়াটের সাথে 100 ওয়াটের লাগে 2টা বাতি, কত? 200 ওয়াট, 150টা কক্ষে আমি ইউজ করতেছি 200 ওয়াটের। তাহলে আমি যে হিসাবটা করতেছি সব কি ওয়াটের মান পাবো না? এখানে সব কিন্তু ওয়াটের মান পাবো, অর্থাৎ পাওয়ারটা পাবো। দেখেন এটা ক্যালকুলেশন করলে অলমোস্ট আমরা পাই 3,33,700 ওয়াট। তাহলে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে একটা বাসা বাড়িতে বা একটা আমার ইসের ভিতরে, ছাত্রাবাসের ভিতরে আমি প্রত্যেক দিন 3,33,700 ওয়াট আমি ইউজ করতেছি। বুঝছেন ব্যাপারটা? এখন আমার বলছে ক নাম্বার প্রশ্নের অ্যান্সারের আমি তার প্রান্তে চলে আসছি। ক নাম্বারে বলছে যে সার্ভিস কেবল দিয়ে কত কারেন্ট প্রবাহিত হবে ছাত্রাবাসে ঢুকবে যদি সাপ্লাই ভোল্টেজ 230 ভোল্ট হয়, অর্থাৎ ভোল্টেজের মান দেওয়া আছে আপনার 230 ভোল্ট। 230 ভোল্ট হইলে ওই ছাত্রাবাসে সার্ভিস কেবলের ভিতর থেকে কত কারেন্ট ঢুকবে। এখন সার্ভিস কেবলের কারেন্ট নির্ণয়ের ফর্মুলা আমরা বলছিলাম, মনে আছে যে সার্ভিস কেবলের মধ্য দিয়ে প্রবাহিত current I is equal to P by V, মনে আছে? গত আমি ক্লাসে কিন্তু বলে দিছি যে এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনাদের মনে রাখতে হবে যে সার্ভিস কেবলের কারেন্ট পি বাই ভি। তাহলে এই যে দৈনিক ব্যবহৃত ওয়াট, এই যে ওয়াটটা পাইলাম, এই ওয়াটটা কার একক? পাওয়ারের একক না? পাওয়ারের একক কিন্তু ওয়াট। তাহলে এই যে মানটা পাইছি, এটা কি পাওয়ার পাইছি না? পাওয়ার পাইছি কিন্তু 3,33,700 ওয়াট আপনি এত পাওয়ার কিন্তু আপনি ডেইলি ব্যবহার করতেছেন। তাহলে পাওয়ারের মান পাইয়ে গেছেন। তাহলে পাওয়ারের মান পাইলে ওই যে সার্ভিস কেবল কোনটা, বাসা বাড়িতে ওই যে তারের খাম্বা হইতে বাসার ভিতরে যে একটা কালা তারের মাধ্যমে যে ঢোকে কারেন্টটা, ওইটাই কিন্তু মূলত সার্ভিস কেবল, ওই সার্ভিস কেবলের কারেন্ট। তাহলে আপনি বাসায় একটা লাইট জ্বালাইলেন, একটা ফ্যান চালাইলেন, সব কারেন্টগুলো কি ওই তারের ভিতর থেকে আসতে হবে না? ওই তার যদি সরাই নেন বাসায় কি কোনো সাপ্লাই থাকবে?
তো ওইটাই হলো সার্ভিস কেবল, ওইটার ভিতর থেকে কত কারেন্ট প্রবাহিত হবে। তো ওইটার ভিতর থেকে কারেন্ট ক্যালকুলেশন করতে হলে আপনি দেখতে হবে যে আপনি আসলে কত পাওয়ার ব্যবহার করতেছেন। 3,33,700 ওয়াট আপনি ব্যবহার করতেছেন সর্বোচ্চ। ওই ওয়াটটারে, এই পাওয়ারটারে যদি আপনি ভোল্টেজ দিয়ে ভাগ দেন তাইলেই কিন্তু আপনি সার্ভিস কেবলের কারেন্টটা পেয়ে যাচ্ছেন। তো সার্ভিস কেবলের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান P/V, পাওয়ারের মান 3,33,700 ডিভাইডেড বাই ভোল্টেজের মান হলো 230 ভোল্ট, কারণ বলা আছে যে এখানে ভোল্টেজ 230 ভোল্ট। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে 1450.87 এম্পিয়ার আমরা পাচ্ছি। এই হলো আমাদের অ্যান্সার। আর বলছে কি, খ নাম্বারে বলছে যে এক মাসের বিদ্যুৎ বিল কত হবে যদি প্রত্যেক ইউনিটের দাম 3 টাকা 50 পয়সা হয়। যারা গত ক্লাস করছেন তারা কিন্তু ইউনিটের মানে জানেন। ইউনিটের মানে কি বলছিলাম, ইউনিটের মানে কিন্তু কিলো ওয়াট আওয়ার, অর্থাৎ আপনি কিলো ওয়াট আওয়ার বের করা আর আপনার ইউনিট বের করা এক কথা। ব্যাপারটা বুঝছেন? আপনি কিন্তু অলমোস্ট প্রত্যেকদিন কত ওয়াট ব্যবহার করছেন সেটা কিন্তু পেয়ে গেছেন, কত ওয়াট ব্যবহার করছেন সেটা কিন্তু পাইছেন। এই ওয়াটটা নিতে হবে কিসে, কিলো ওয়াট আওয়ারে। এখন বলা আছে, এখানে কিন্তু টুইস্ট আছে যে এই লোডগুলা রঙিন টিভি গুলা দৈনিক, রঙিন টিভি, এই যে এখানে রঙিন টিভি থেকে শুরু করে আমার যে লোডগুলো, এই লোডগুলো দৈনিক গড়ে 5 ঘন্টা চলে। কয় ঘন্টা? 5 ঘন্টা। ভালো করে খেয়াল করেন। তাহলে আপনি কি করতে পারেন, আপনি তো ওয়াট পাইছেন 3,33,700 ওয়াট কিন্তু পাইলেন। এখন এই 3,33,700 এইটারে আপনি কি করবেন, ওয়াট থেকে কিলোওয়াট আওয়ারে নিয়ে ইউনিটে রূপান্তর করবেন। তাহলে আপনি দৈনিক ব্যবহৃত ইউনিট বলতে পারেন 3,33,700 গুণ দিলেন দৈনিক এই লোডগুলো চলে কয় ঘন্টা, 5 ঘন্টা। তাহলে 3,33,700-র সাথে আপনি 5 গুণ দিলেন, তার মানে কি আপনি ওয়াটের সাথে আওয়ার গুণ দিচ্ছেন না, ঘন্টা মানে কি আওয়ার না। তাহলে আপনি কি পাচ্ছেন, ওয়াট আওয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ঘন্টা গুণ দেওয়ার সাথে সাথে আগে ছিল 3,33,700 ওয়াট, ঘন্টা গুণ দিলেন মানে ওয়াট আওয়ারে চলে গেল। এখন আপনি কোনো জিনিস যদি কিলোতে নিতে চান, নর্মাল সহজ ক্যালকুলেশন বুঝেন, আপনি কোনো জিনিস যদি কিলোতে নিতে চান তাহলে আপনি কি করেন, 1000 দ্বারা ভাগ দেন না। তাহলে এই 3,33,700 সাথে আপনি 5 গুণ দিলেন, 5 গুণ দিলে কিন্তু ওয়াট আওয়ারে চলে গেল। ভাগ দিলেন 1000, তার মানে কি কিলো ওয়াট আওয়ারে চলে গেল। কারণ কি কোনো জিনিস আপনি 1000 দ্বারা ভাগ দেওয়ার অর্থে কিলোতে চলে যাবে। তাহলে এই যদি ক্যালকুলেশনটা করি, আপনি ওয়াটের সাথে ঘন্টা গুণ দিয়ে যদি 1000 দ্বারা ভাগ দেন তাইলেই কিন্তু আপনার কিলোওয়াট আওয়ার বা ইউনিটে চলে যাবে সরাসরি। তাহলে এইখানে 1668.5 কিলোওয়াট আওয়ার বা ইউনিট আপনি পাচ্ছেন কিন্তু। এখন এত ইউনিট যদি পান তাহলে বলা আছে যে এক মাসের বিদ্যুৎ বিল, তো এক মাসের বিদ্যুৎ বিল আসলে কত আসবে? আপনি দৈনিক কিন্তু এত ইউনিট ব্যবহার করতেছেন, এইখানে ম্যাথে বলে দিচ্ছে যে প্রত্যেক ইউনিটের দাম 3 টাকা 50 পয়সা।
তো 3 টাকা 50 পয়সা যদি হয় তাহলে আপনি এক মাসের বিদ্যুৎ বিল পাবেন কেমনে? এইটা কিন্তু একদিনে ব্যবহার করেন, তাহলে আপনার এক মাস কত দিনে? 30 দিনে, সাথে যদি 30 গুণ দেন তাহলে 30 দিনের ব্যবহৃত ইউনিট আপনি পেয়ে যাবেন। এখন প্রত্যেক ইউনিটের দাম 3 টাকা 50 পয়সা, আপনি যদি 3.50 যদি গুণ দেন তাহলে কিন্তু আপনি অলমোস্ট এক মাসের বিদ্যুৎ বিল পেয়ে যাচ্ছেন। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে অলমোস্ট আমাদের আসছে 1,75,192.5 টাকা। ক্লিয়ার? তো আপনারা কিন্তু এভাবে চাইলে খুব সহজে বাসাবাড়ির বিদ্যুৎ বিল ক্যালকুলেশন করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আগামীতে আমরা নতুন কোনো ম্যাথ নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং গত ভিডিওটা দেখেন নাই, সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং গত ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।